আমাদের চিটাগাংয়ে এত সুন্দর একটা জায়গা আছে, সেখানে না গেলেই আমি বুঝতামই না এই জায়গাটা এত বেশি সুন্দর। যারা বেশি প্রকৃতিপ্রেমী এবং যারা পাহাড়, সমুদ্র বা বাগান, ফুল এগুলো পছন্দ করেন, এই জায়গাটা একদমই তাদের জন্য। আর আমি হলাম তেমনই একজন মানুষ যে কিনা ফুল অনেক ভালোবাসি, প্রকৃতির জন্য অনেক বেশি পাগল, আর পাহাড় সমুদ্র দেখলে তো আমি পাগল হয়ে যাই। যাই হোক, আমরা আজকে ঘুরতে চলে এসেছি ওয়েল এগ্রোতে। এই জায়গাটাতে অনেক দিন আসবো আসবো করে আসা হচ্ছে না, তো পরবর্তীতে এসেই গেলাম। দেখতেই পাচ্ছ। প্রকৃতিপ্রেমী বলছি এই জন্য, কারণ আপনারা জায়গাটা দেখলেই বুঝতে পারবেন এতটা সুন্দর, এতটা মনোরম। আমরা দুপুর থেকে সন্ধ্যার প্যাকেজটা নিয়েছিলাম, তারপর আমরা আসতেও একটু লেট হয়ে গিয়েছে, কিন্তু এসে তো আমরা পুরা ফিদা হয়ে গিয়েছি। এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। আমি তো ভিডিও করতে করতে কোনটা ভিডিও করে কোনটা করব সেই অবস্থায় চলে গিয়েছিলাম। আরও একটা কথা বলে রাখি, এই জায়গাটাতে আসতে হলে অবশ্যই আগে থেকে বুকিং করে রাখতে হবে। বুকিং করে না রাখলে এই জায়গাটাতে আসতে পারবেন না। শহরের অনেক ব্যস্ততা, কোলাহল সব কিছু বাদ দিয়ে যদি নিরিবিলি সময় পার করতে পরিবার অথবা প্রিয়জন নিয়ে, এই জায়গাটি একদমই তাদের জন্য। এই জায়গাটা আসলে একদমই মিস করার মতো না। এত সুন্দর একটা জায়গা, আমার কাছে যাওয়ার পর এতই ভালো লেগেছে। নর্মালি তো অনেক জায়গায় ঘুরতে যাই, সব জায়গায় গেলে এত বেশি এনজয় করতে পারি না, আর ক্রাউডেড প্লেসগুলো একদমই ভালো লাগে না আমার। এখানে অনেক ধরনের পশু পাখি ছিল, যেমন প্রথমে আমি গরুর খামার থেকে শুরু করলাম। এই দিনের ওয়েদারটা আমার কাছে একটু গরম মনে হয়েছে, কিন্তু গরম ঠান্ডা দুটাই পুরো টাইমটা আমরা এত বেশি এনজয় করছি যে, কারণ ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল আর পুরো জায়গাটা অনেক স্পেশিয়াস। আমরা যখন আসছি তখন অলমোস্ট এটা লাঞ্চের সময় ছিল, তাই আগে আমরা লাঞ্চটা সেরে নিলাম। তো লাঞ্চ করার জন্য সর্বপ্রথম সবাইকে একটা টিকিট নিতে হয়। টিকিটটা নেওয়ার পরে আমাদের সবাইকে লাইনে দাঁড়াতে হয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি প্লেট নিয়ে। তারপর যে যার পছন্দ মতো খাবার নিয়ে, খাবারের মেনুতে অনেক মজার মজার আইটেম ছিল। আমরা যে যার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছি, অনেক ডিলিশিয়াস ছিল। তারপর লাস্টে দিয়ে আমাদেরকে একটা ফিরনি দিল, তাও আমরা খেয়ে নিলাম। আর সবাই দেখতে পাচ্ছ অনেক মজা করে খাচ্ছে। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি ছিল, এখানে আমাদের জন্য ভালো অ্যাক্টিভিটি ছিল, যদিও বা আমরা ছবি তুলতে ব্যস্ত ছিলাম, এসবগুলোতে খেলা টেলাতে আমরা তেমন একটা অংশগ্রহণ করি নাই। তো আমি চারপাশ ভিডিও করতে আর ছাগল মামার সাথেও একটু কথা বলে নিলাম। এখানে বাচ্চারা বাস্কেটবল খেলতেছে, চাইলে তোমরাও খেলতে পারবা বা আমার মতো অ্যাডাল্টরাও খেলতে পারবে। এসব করতে গেলে আমাদের ছবি অথবা ভিডিও করতে দেরি হয়ে যাবে, তাই আমরা আর খেলতে যাই নাই। আমরা যে যার মতো করে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এখনো এই জায়গাটার অনেক কিছু ঘুরে দেখা বাকি আছে, তাই আমি ঘুরতেছি আর হাঁটতেছি আর ভিডিও করতেছি। আর এদিকে দেখতে পাচ্ছ খরগোশ দেখা যাচ্ছে, খরগোশগুলো এত বেশি কিউট ছিল। ওদেরকে ঘাস খাওয়ানোর কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম, বাসায় এসে আমার মনে পড়ছে আমি তো ওদেরকে ঘাস খাওয়াইলাম না, এই জন্য অনেক বেশি আফসোস লাগছে। অনেক সুন্দর সুন্দর সিটিং এরিয়া ছিল আর অনেকগুলো বই ছিল, যে যার মতো করে চাইলে টাইম স্পেন্ড করতে পারে। এখানে প্রত্যেকটা জায়গাতে সিটিং এরিয়া ছিল, আপনি এই কর্নারে যান না কেন সব জায়গায় আপনি একটা বসার জায়গা পাবেন। আর এত সুন্দর করে ওরা ডেকোরেশন করছে। এখানে বড়ই পাড়াটা নিষেধ ছিল, তারপরও আমার ভাগ্নি লোভ সামলাতে পারে নাই, ও গাছে উঠেই গেল। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা মাছ ধরতেছে, অনেকগুলা মাছ ধরেই ফেলছে।
আর এদিকে সবাই নৌকায় tour করতেছে, আমরা অবশ্য ভয়ে উঠি নাই। সব ঘোরাঘুরি করতে করতে আমাদের বিকেলের নাস্তার সময় হয়ে গিয়েছে, তাও আমরা আবার লাইনে দাঁড়িয়ে গেলাম। আর সর্বপ্রথম আমাদেরকে চাটা দিয়ে দেওয়া হলো। আমি আমার আন্দাজ মতো করে চা নিয়ে তারপর চিনি নিয়ে নিলাম। আর এখানে চটপটি ছিল, সিঙ্গারা ছিল, খাজা ছিল। আমরা তো দুষ্টুমি করতে করতে আমাদের বিকেলের নাস্তাটা সেরেই ফেললাম।
বিকেলের নাস্তাগুলো খুবই বাজে ছিল।
ফুল আর প্রকৃতির মাঝে খাওয়া দাওয়া, এটা এক কথায় অনেক অসাধারণ।
আমার কাছে এক কথায় জায়গাটা ছবির মতো সুন্দর লাগছে।
ফোনে এর 100 ভাগের এক ভাগও দেখানো সম্ভব না বা এক্সপ্লেন করাও সম্ভব না, যদি বা আপনি আপনার নিজ চোখে এসে দেখে যান। আর এখানে দেখতে পাচ্ছেন শোয়ার অনেকগুলা সুন্দর ব্যবস্থা আছে। আর এখানে দোলনা ছিল, আমরা দোলনায় দোল খাচ্ছিলাম। আর বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস আছে। আমার বুড়া বুড়া বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে আর স্লিপিং খাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ওরা এগুলো বসে বসে দুষ্টুমি করতেছে। প্রতিটি কর্নার ছবি অথবা ভিডিও করার জন্য এত বেশি পারফেক্ট। যারা আমার মতো ভিডিও বা ছবি তুলতে পছন্দ করেন, এক কথায় এই জায়গাটা তাদের জন্য একদমই 100-তে 100। যারা পছন্দ করেন না তাদের চোখের শান্তি হয়ে থাকবে। ফার্ম হাউসের প্রতিটা স্পট এত বেশি সুন্দর ছিল যে ভিডিও না করে পারতেছিলাম না। এখানে অনেক রকমের ফুল ছিল, যে ফুলগুলোর নাম আমি আসলেই জানি না। আর ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল। এই ফুল আর প্রকৃতির ভিডিও করতে করতে আর ওদের ক্ষেত খামারে যাইতে পারি নাই। ওখানে অনেক ধরনের সুন্দর সুন্দর সবজি আছে, আর ওরা সবজিগুলো এখানে বিক্রি করতেছে। চাইলে আপনারা যাওয়ার সময় সবজি কিনে নিয়ে যেতে পারবেন। আর এসব দেখতে দেখতে সন্ধ্যায় নেমে আসছে। দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলার দৃশ্যটা এত বেশি সুন্দর। সন্ধ্যার পর যখন লাইটগুলো জ্বালায় দেওয়া হয়েছে, এর রূপটা তো একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে যেন আমি রূপকথার কোনো রাজ্যে আছি, কোনো রকমের বেশি সুন্দর হয়ে যায়। আর দেখতে পাচ্ছ লেকের দৃশ্যটা দেখলে কি না ভালো লাগে। আমাদের অনেক বেশি আফসোস লাগছে আমরা বোট রাইড করতে পারি নাই, কারণ অনেক বেশি ভয় লাগছে, আমাদের সাথে কেউ ছিল না, আমরা মেয়েরাই ছিলাম। আর এই জায়গাটাতে যদি বিয়ে বা গায়ে হলুদের অনুষ্ঠান করা হয় তাহলে তোমরা চিন্তাই করতে পারবে না এটা যে কি পরিমাণ সুন্দর, তো বেশি সুন্দর ডেকোরেশন করছে। আমার তো দেখে আসতে মন চাইছিল না। তবে আমরা বেস্ট ডিসিশন নিয়েছিলাম, কারণ আমাদের মেয়েদের জন্য দিনের বেলা ঘোরাটাই বা আসাটাই বেস্ট হয়েছে। চেষ্টা করেছি আমার মতো করে ভিডিওটা তুলে ধরার জন্য, জানি না কতটুকু পেরেছি। আর যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমরা সবাই বাইর হয়ে যাচ্ছি, কারণ আমাদের আর্লি আর্লি বাসায় যেতে হবে। এই জায়গাটাকে অনেক বেশি মিস করবো। এটা ছিল আমাদের জন্য একটা বেস্ট tour. আমরা ওয়েল এগ্রো থেকে ঘোরাঘুরি করে তারপর বাইর হয়ে গেলাম। তারপর সবাই মিলে চলে আসলাম রেডিসন ব্লুতে। রেডিসন ব্লুতে আমরা কিছুক্ষণ থাকলাম, আড্ডা দিলাম, ঘোরাঘুরি করলাম, সবাই মিলে কিছুক্ষণ বসে বসে এনার গান শুনলাম। ফাইনালি এখন বাসায় চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।